মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ।
কি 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 আরেকবার বলুন।
মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ।
মেয়েদের জন্য ড্যান্স করা মানে জায়েজ? তুই কোন কিতাবে আইসস আলার ফুট?
তবে নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কি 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 আবার ক।
ক্যাটরিনা কাইফের মতো, পরিমণির মতো।
নোরা ফাতেহির মতো,
প্রথমে তুই বললি যে মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ, আবার অঙ্কা করে যে গিয়ে নোরা ফাতেহি আবার পরিমণি, এগুলো তুই কেন চিনস? হ্যাঁ, তুই বলে হুজুর না।
বলিউড আইটেম গার্লের মতো।
এরে এরে তোর লক্ষণ তো খারাপ বেড়া, এতক্ষণ বাংলা ছবি সিনেমাতে আসিল, তুই অঙ্কা বলিউডের মুখিলে জ্বরে কই নিজেরে কন্ট্রোল কর কই এর খবরদার, নলে হেঁটে যায় ধাম ধুম করে দুগা লাগাই দিমু।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
অথবা টিকটকের থার্ড ক্লাস মেয়েদের মতো ড্যান্স করা যাবে না।
ওকে ওকে।
টিকটকে যে থার্ড ক্লাস মাইয়ারা থাকে তুই কেন জানোস?
আমার একটা টিকটক হালাল আইডি আছে।
অথবা চাইলে হাজব্যান্ডের সামনে ড্যান্স করতে পারে।
কথা কিন্তু সোজা করলে হয় না, হাজব্যান্ড, বলিউড, অলিউড, বয়ফ্রেন্ড এখন কি শব্দ তুই ইয়েন কইলে তো ইতি ইতি জামাইয়ের সামনে নাচতে পারবো, ইদুরিত কেমা করে দিতি।
তাও সত্য।
তবে বয়ফ্রেন্ডের সামনে কিন্তু আবার ড্যান্স করা যাবে না।
কিয়া বয়ফ্রেন্ড জিনিসটাই তো হারাম, কে বয়ফ্রেন্ডের সামনে ড্যান্স করবো? ড্যান্স তো যাই দূরের কথা, এখন সব কিছু হারাম।
ফলা এত যুক্তি দিয়ে কথা বলতে পারে।
So my sisters, be careful.
আমিও তোমারে কইয়ের বি কেয়ারফুল, তুই এখন বাদ দিয়ে দিও, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মেসেজ টেসেজ ড্রপ করা বাদ দিয়ে দিও।
একটা মেসেজ আমি ড্রপ করতে চাই।
বলো বাবাজি।
মেয়েরা চাইলে নিজেরা নিজেরা শালীনতার সাথে নিজেদের মধ্যে ড্যান্স করতে পারে।
সত্যি 100% সত্যি।
A few moments later.
তো গুতুন বালা বাস করে কন্টেন্ট ক্রিয়েটর বলে।
সম্মানিত হাজরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কই যে কিছু খেয়াল করছস না, রাগি বসে এনে এনে ওয়া শুরু করতে সালাম ইগে দিছে, আর তোর মুখ দিতে কোনোদিন সালাম বাড়াতে দেন। তুই তো রস কিয়া গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কোনটা ডেট করতে গেছে এখানের।
এটা কোনো কথা?
আচ্ছা হুজুর, আমার একটা মশলা কয়েক দেখি, এই ঈদের দিন কি মহিলারা পর্দা সহকারে নাচতে পারবে?
আরো একটা প্রশ্ন, ঈদের দিন কি মাইয়ারা পর্দা সহ নাচতে পারবো না?
মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ,
কিন্তু নোরা ফাতেহির মতো না, ক্যাটরিনা কাইফের মতো না,
নুরা ফাতির মতো হাইতো ন, ক্যান্টিয়ানের মতো হাইতো ন, কি জানি কয়। তো হারবো কার মতো? হিগুনের মতো যদি না হারে নাচবার দরকার আছে।
আমি আপনাকে প্রথম থেকে বলি,
ক্যাটরিনা কাইফের মতো, পরিমণির মতো, বলিউড আইটেম গার্লের মতো অথবা টিকটকের থার্ড ক্লাস মেয়েদের মতো ড্যান্স করা যাবে না।
আচ্ছা হারবো কার মতো ইয়েন একটু আর কুলি কোন তো।
পলক মুছাল, নেহা কাক্কার অথবা হলিউডের শাকিরা।
এইটাও সম্ভব?
ঠিক বলেছো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা হুজুর, একখান ভিডিও দেখছিলাম, আনারে বলে কুঙ্গারে রাখছিল ডলা কি কি ডফ করে দিছে, এটা কি হাসানে?
আমি তো সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকি না।
ইস, মিথ্যে কথা।
আচ্ছা যাই হোক, এত কিছুর হরে যদি আপনি হেদায়তে আইয়েন আইয়েন আইলে তো ভালো কথা, না হলে আর কি। আচ্ছা সর্বশেষ ডফ হুজুরুল্লাহ বলি শুভকামনা রইল সবাইকে। আসসালামু আলাইকুম।